আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্ন সংবাদে, আপনাদের সাথে আছি আমি মঈন মিশু। দুই যুগ পর আজ খুলনায় যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বক্তব্য রাখবেন নির্বাচনী জনসভায়। বিএনপি প্রধানের আগমন ঘিরে নেতাকর্মীদের মাঝে বইছে উৎসবের আমেজ। এরই মধ্যে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে নগরীর খালিশপুরের প্রভাত স্কুল মাঠ। এরপর যশোরের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন তারেক রহমান। শহরের ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠেয় জনসভায় যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর ও কুষ্টিয়া জেলার বাইশ প্রার্থীকে পরিচয় করিয়ে দেবেন বিএনপির চেয়ারম্যান। দর্শক, এই মুহূর্তে আমরা খুলনার জনসভাস্থল থেকে জনসভাস্থলের খবর জানবো। আমাদের সাথে যুক্ত হবেন আমাদের সহকর্মী মাহি হাসান। মাহি, তারেক রহমান কি জনসভাস্থলে পৌঁছেছেন কিনা, আর দলীয় প্রধানের সফর ঘিরে এই মুহূর্তে বিএনপি নেতাকর্মীরা কি বলছেন জানাবেন আমাদের।
ধন্যবাদ মঈন, আপনি ঠিক যেমনটি বলছিলেন যে আজ যে নির্ধারিত জনসভা সেটির কিন্তু নির্ধারিত সময় বেলা বারোটা। তো এখন মাত্র কিছুক্ষণ মাত্রই বারোটা বেজেছে। এখন পর্যন্ত B N P chairman B N P chairman Tarique Rahman সমাবেশ স্থলে আসেননি। তো আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই সমাবেশ যে মাঠটি আছে সেই মাঠটিতে কিন্তু বিপুল সংখ্যক বিএনপি সমর্থক ও নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। পাশাপাশি অনেক সাধারণ মানুষের উপস্থিতিও এখানে লক্ষ্য করা যাচ্ছে। যারা বিএনপি যারা নেতাকর্মীরা যারা আছেন যে তারা যেমনটি বলছেন যে দীর্ঘদিন পর, দীর্ঘ একুশ বছর পর বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এখানে এসেছেন এবং সর্বশেষ তিনি যখন এখানে এসেছিলেন তিনি ছিলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিবের দায়িত্বে। এখন তিনি বিএনপি চেয়ারম্যান হিসাবে দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবন শেষে দেশে ফিরেছেন এবং বিএনপি চেয়ারম্যানের দায়িত্ব নিয়ে তিনি খুলনা আসছেন। সে কারণে কিন্তু বিএনপির যারা নেতাকর্মী ও সমর্থক আছে তাদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যেমনটি দেখতে পেয়েছি সকাল আটটা থেকে নয়টার মধ্যেই যে প্রভাতী উচ্চ বিদ্যালয়ের যে মাঠটি আছে সেই মাঠটিতে কিন্তু বিএনপি যারা নেতাকর্মী আছেন তাদের তাদেরকে দিয়ে কানায় কানায় পূর্ণ হয়েছে এবং বিএনপি যারা কেন্দ্রীয় নেতা আছেন, যারা খুলনা বিভাগীয় অঞ্চলের খুলনা বিভাগীয় অঞ্চলের আজিজুল বারী হেলাল, রকিবুল ইসলাম বকুল সহ যারা কেন্দ্রীয় নেতা আছেন তারা কিন্তু ইতিমধ্যে মঞ্চে আসন গ্রহণ করেছেন এবং যারা খুলনা বিভিন্ন আসনের খুলনা বিভাগের যেসব প্রার্থীরা আছেন তারা ইতিমধ্যে বক্তব্য দিচ্ছেন এবং তারা নির্বাচিত হয়ে আসলে কি করতে চান সেই প্রতিশ্রুতি কিন্তু এখানে যারা সাধারণ মানুষ, ভোটার যারা আছেন তাদেরকে বলছেন। আপনি দেখতে পাচ্ছেন যে পুরো মাঠটি জুড়েই কিন্তু বিএনপি নেতাকর্মী, সমর্থক এবং সাধারণ মানুষের বিপুল সংখ্যক উপস্থিতি। পাশাপাশি আমরা যেমন আমরা জনসভাস্থলে আসার পথে দেখেছি বিভিন্ন আশেপাশ থেকে খুলনা বাগেরহাটের বিভিন্ন ইউনিটের, খুলনার বিভিন্ন ইউনিটের বিএনপি এবং তার বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু তারা স্লোগানে স্লোগানে মুখর করে তারা জনসভা স্থলে আসছেন। অর্থাৎ বলা যায় যে খুলনা একটি মিছিলের নগরী মিছিলের নগরী হিসেবে পরিণত হয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন যেখানে বিপুল সংখ্যক আসলে নেতাকর্মী। আর বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নির্ধারিত যে সময় আসা সেটি কিন্তু বারোটার সময়, হয়তো কিছুক্ষণের মধ্যেই বিএনপি চেয়ারম্যান এখানে এসে উপস্থিত হবেন এবং তার যে দিক নির্দেশনামূলক বক্তব্য, তার যে নির্বাচন ইশতেহার, নির্বাচিত হয়ে আসলে খুলনা বিভাগের মানুষের জন্য বিএনপি কি করতে চায় সেই সেই ইশতেহারগুলো এবং সেই প্রস্তাবগুলো হয়তো বিএনপি চেয়ারম্যান এখানে তুলে ধরবেন। তো আমরা এখানে আছি, হয়তো কিছুক্ষণের মধ্যেই বিএনপি চেয়ারম্যান উপস্থিত হবেন এবং তার যে বক্তব্য তিনি সেই বক্তব্যটি দিবেন। তা আপাতত খুলনা থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
মাহি, আপনাকে ধন্যবাদ। এদিকে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী সফর ঘিরে উচ্ছ্বসিত যশোরের নেতাকর্মীরাও। দর্শক, যশোরের নির্বাচনী জনসভার খবর জানাতে উপশহর কলেজ মাঠ থেকে যুক্ত হবেন আমাদের সহকর্মী তৌহিদ মনি। মনি, তারেক রহমান কখন নাগাদ যশোরে পৌঁছাবেন? এখন পর্যন্ত তিনি খুলনা জনসভাস্থলে পৌঁছাননি। তো এই মুহূর্তে জনসভাস্থলে নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন, কেন্দ্রীয় নেতারা কি বলছেন বক্তব্যে জানাবেন আমাদের।
আহ মঈন মিশু যেমনটি বলছিলেন, তারেক রহমান বিএনপি চেয়ারম্যান এই প্রথমবারের মতো দায়িত্বপ্রাপ্ত হয়ে প্রথমবারের মতো যশোরের কোনো জনসভায় এবং নির্বাচনী জনসভায় যোগ দিচ্ছেন। দুপুরে তার জনসভা হওয়ার কথা থাকলেও দুইটি মাঠ সকাল থেকে আহ জনসমাগমে পরিপূর্ণ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে বিপুল সংখ্যক বিজিবি সদস্য ভাইরাও রয়েছে, পুলিশ ভাইরা, তারপর পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনীর টহলও আমরা দেখেছি। আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি হয়নি। যশোরবাসী, শুধু যশোর নয়, সাতটি জেলা, যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, মেহেরপুর সহ সাতটি জেলার নির্বাচনী ধানের শীষ প্রতীকে যারা নির্বাচনে দাঁড়িয়েছেন তাদের সাথে আজকে তারেক রহমান পরিচিত করিয়ে দেবেন। এদিকে এই প্রথমবারের মতো তারেক রহমানের আসা আগমন উপলক্ষে মানুষের মাঝে ব্যাপক সাড়া পড়েছে।
এক নজর নেতাকে দেখার জন্য তারা সকাল থেকে এই মাঠে এসে অবস্থান নিয়েছে। মাত্র দুই দিনের প্রস্তুতিতে মাত্র দুই দিনের প্রস্তুতিতে এমন বিশাল কর্মযজ্ঞ এখানে সম্পন্ন হয়েছে। শত শত নেতাকর্মী দিন রাত পরিশ্রম করে এই জনসভাকে সফল করার জন্য ব্যস্ত ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে তারেক রহমানের এই আগমনকে ঘিরে যশোরবাসী সহ এই যে সাতটি জেলার কথা বললাম, তারা নতুন বার্তা পেতে চায়। তারা চায় ধানের শীষের নিরঙ্কুশ বিজয়, এবং আমি অনেকের সঙ্গে কথা বলেছি, তারা চায় তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী হয়ে দেশের শাসনভার গ্রহণ করুক, দেশের ভাগ্য উন্নয়নে কাজ করুক। আর আমি সাধারণ মানুষের মধ্যে আরেকটা
তৌহিদ, আপনাকে ধন্যবাদ। চট্টগ্রাম ও কক্সবাজারের পাঁচটি স্থানে আজ নির্বাচনী জনসভা করবেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এই মুহূর্তে কক্সবাজারের মহেশখালীতে রয়েছেন তিনি। মহেশখালীর জনসভা শেষে যোগ দেবেন কক্সবাজার সদরের জনসভায়। এরপর যাবেন চট্টগ্রামের লোহাগাড়ায়, সেখানেও নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন জামায়াত আমির। লোহাগাড়ার পর সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দেবেন ডাক্তার শফিকুর রহমান। এরপর যাবেন চট্টগ্রাম সদরে। সন্ধ্যায় বন্দর স্কুল অ্যান্ড কলেজ মাঠে জনসভায় বক্তব্য রাখবেন জামায়াত আমির। এসব নির্বাচনী জনসভা ঘিরে নেতাকর্মীদের মাঝে বিরাজ করছে উৎসাহ উদ্দীপনা। দেশের অভ্যন্তরে অবস্থানরত ভোটারদের ভোটদান কার্যক্রমের হালনাগাদ তথ্য প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সোমবার ইসির দেওয়া তথ্য মতে দুই ফেব্রুয়ারি বেলা এগারোটা পর্যন্ত বাংলাদেশ ডাক বিভাগ ভোটারদের কাছে পাঠানো হয়েছে ছয় লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো সাতটি ব্যালট। এর মধ্যে ব্যালট গ্রহণ করেছেন আটান্ন হাজার সাতশো সাতানব্বই জন ভোটার। ভোট প্রদান সম্পন্ন হয়েছে তেতাল্লিশ হাজার তিনশো উনিশ জনের। এখন পর্যন্ত উনত্রিশ হাজার তিনশো চৌত্রিশটি ব্যালট পোস্ট অফিস বা ডাক বাক্সে জমা পড়েছে। নির্বাচন কমিশন বলছে, পোস্টাল ভোটিং কার্যক্রম নির্ধারিত নিয়ম অনুযায়ী অগ্রসর হচ্ছে। দর্শক, জামায়াত আমিরের নির্বাচনী জনসভার খবর জানাতে কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ওমর ফারুক হিরো। হিরো, ডাক্তার শফিকুর রহমানের নির্বাচনী জনসভা ঘিরে দলের নেতাকর্মীদের উচ্ছ্বাস কেমন দেখছেন, আর মহেশখালীর জনসভায় কখন নাগাদ বক্তব্য রাখবেন জামায়াত আমির, জানাবেন আমাদের।
কক্সবাজারে জামাতে আমির ডাক্তার শফিকুর রহমানের আগমনকে কেন্দ্র করে কক্সবাজারের অর্থাৎ যেই জায়গায় প্রোগ্রামটা হচ্ছে কক্সবাজারের বীর মুক্তিযোদ্ধা স্টেডিয়াম, সেই স্টেডিয়াম সেই সকাল নয়টার থেকে কানায় কানায় ভরপুর হয়ে গেছে এবং স্টেডিয়ামের আশপাশ এলাকাটা অনেকটা ভরপুরই বলা যায়। যেটি বলা যায় ওই জায়গায় নেটওয়ার্কের অভাব হয়ে গেছে রীতিমতো। আহ যেটি বলতে চাই, যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে সকাল সকালে কক্সবাজারের মহেশখালী দ্বীপ এলাকায় তিনি প্রথমে আসেন হেলিকপ্টার থেকে এবং ওখানে সাড়ে এগারোটার দিকে মিটিং রয়েছে। সেই মিটিং শেষ করে বারোটার পরে বা বারোটা বিশের দিকে কক্সবাজারে আসার কথা। তবে এখনো পর্যন্ত যেটা জানতে পেরেছি তিনি এখনো পর্যন্ত সেই মহেশখালীর সমাবেশ স্থান থেকে আসেনি বা ত্যাগ করেনি। তো সব মিলে যেটি বলা যায়, জামাতে আমিরের আগমনকে কেন্দ্র করে গত কদিন ধরেই পুরোদমে প্রস্তুত ছিল কক্সবাজার এবং সেই প্রস্তুতি অনুযায়ী কক্সবাজারের যে জায়গায় প্রোগ্রামটা হচ্ছে, যে জায়গায় সমাবেশ হচ্ছে, ওখানে অনেকটা কানায় কানায় ভরপুর রয়েছে নেতা কর্মী সহ আহ এগারো দলের যে জোটের যারা আছে তারা ওখানে আসছে এবং সকাল থেকেই আসছে। সব মিলে আহ যেটি প্রত্যাশা করা যাচ্ছে এখানে বড় ধরনের একটি আহ জমায়েত হবে এবং ইতিমধ্যেই সেই জমায়েতের দৃশ্য দেখা যাচ্ছে। সবাই অপেক্ষা আছে জামায়াতে আমিরের আগমন এবং বক্তব্যের জন্য। তো এই ছিল আমার কাছে এই মুহূর্তে কক্সবাজারের জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমানের আগমনের সর্বশেষ তথ্য।
হিরো, আপনাকে ধন্যবাদ। জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় উৎসব মুখর রাজধানী ঢাকা। দর্শক, এই মুহূর্তে কদমতলী শ্যামবাজার ঢাকা চার আসনের বিএনপি প্রার্থী বক্তব্য রাখছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এখানে নদী, খাল, বিল ও পরিবেশ রক্ষায় বিএনপির পরিকল্পনা। আমাদের যদি ইনকাম থাকে, আমরা যদি ভালো থাকি, আমাদের ঘুরতে যাইতে হবে না? এই পরিবেশের দরকার আছে না? আমাদের একটা বুড়িগঙ্গা নদী, এই বুড়িগঙ্গা নদী আমরা হাঁটতে যাইতে পারি? আমাদের এলাকায় কোনো খাল বিল যেগুলি আছে সেখানে কি মনোরম পরিবেশ আছে? আমাদের মেধার বিকাশের জন্য, আমাদের পারিবারিক যে বন্ধন আরো শক্ত করার প্রয়োজনে আমাদেরকে বিভিন্ন জায়গায় আমাদের পরিবার নিয়ে আমাদেরকে ঘুরতে যেতে হবে। সেই জন্য বিএনপি বলছে যে সারা দেশে কিন্তু বিশ হাজার কিলোমিটার খাল ও নদী খনন পুনঃখনন করবে। তিস্তা ব্যারেজ উন্নয়ন ও পদ্মা ব্যারেজের মতো প্রকল্প গ্রহণ যাতে প্রাণ ফিরে পাবে আমাদের নদী খাল বিল। এখানে পঁচিশ কোটি গাছ লাগানোর কথা বলেছেন। আমাদের আজকে রাস্তাঘাটে গাছ দেখা যায়? অথচ একটি সময় এলাকা সবুজের পরে সবুজ ছিল। সত্য না মিথ্যা? তো পরিবেশ আমাদের বেঁচে থাকার জন্য অত্যন্ত প্রয়োজন, আমাদের সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন। এবার আমার আবার বলতে হবে, আর কয়েকটি পরিকল্পনা তারপর শেষ করে দিব। মায়েদের পরিকল্পনা গেছে, সবাই কি বুঝতে পারছেন আমার কথা? বলতে হবে আমার সাথে। মায়ের পরিকল্পনা গেছে, বাবার পরিকল্পনা গেছে, সন্তানের পরিকল্পনা গেছে, স্বাস্থ্যের পরিকল্পনা গেছে, শিক্ষার পরিকল্পনা গেছে, খেলাধুলার পরিকল্পনা গেছে, কর্মসংস্থানের পরিকল্পনা গেছে, পরিবেশের পরিকল্পনা গেছে। এবার আসেন, সবকিছু হচ্ছে, সবকিছু হচ্ছে না? আমরা প্রকৃত অর্থে ন্যায় অন্যায় বুঝি কিভাবে? আমাদের ধর্মীয় শিক্ষা থেকে। আমাদের ধর্মীয় গুরুরা, আমাদের শ্রদ্ধেয় আলেমগণ যারা আছে।
দর্শক, ঢাকা চার আসনের বিএনপির প্রার্থী বক্তব্য রাখছিলেন, আমরা তখন সেখানে ছিলাম। যাচ্ছি পরের সংবাদে। একটি দল ইসলামের পরিবর্তে ক্ষমতার লোভী হয়ে উঠেছে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রোববার সন্ধ্যায় নোয়াখালীর সোনাইমুড়ি হাই স্কুল মাঠে নির্বাচনী জনসভায় তিনি এ মন্তব্য করেন। রেজাউল করিম বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানের পর সারা দেশের মানুষ ইসলামের পক্ষে একাত্মতা প্রকাশ করলেও এখন একটি দল ইসলামের পরিবর্তে ক্ষমতার লোভী হয়ে গেছে। তারা ইসলামের লেভেল লাগিয়ে এদেশে আমেরিকার নীতি আদর্শ বাস্তবায়ন করতে চায় বলে অভিযোগ করেন ইসলামী আন্দোলনের আমির। এ সময় নোয়াখালী এক আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী জহিরুল ইসলাম সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
এক শ্রেণী ইসলামের নামে লেবেল লাগিয়ে আজকে আমেরিকার নীতি আদর্শ বাস্তবায়ন করতে চায়, আজকে ভারতের কালচার বাস্তবায়ন করতে চায়, আজকে বিদেশি কালচার বাস্তবায়ন করতে চায়। আমি নোয়াখালী আমার ভাইদেরকে, বাংলাদেশের মানুষকে আমি বলবো, আমরা ধোকাবাজি স্বর্ণ দেখতে চাই না, আমরা ছড়ি স্বর্ণ দেখতে চাই। এবং বাংলাদেশের মধ্যে আমরা বাস্তব ইসলামকে দেখতে চাই।
নারায়ণগঞ্জের আড়াই হাজারের মাহমুদপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আমির হোসেনের গাড়ি লক্ষ্য করে গুলি চালিয়েছেন দুর্বৃত্তরা। রোববার রাতে পৌরসভা বাইপাস সড়কে এক ঘটনা ঘটে। এ সময় পরপর দুটি গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা, তবে কেউ হতাহত হননি। বিএনপি নেতা আমির হোসেন জানিয়েছেন, নির্বাচনী প্রচারণার কাজ শেষে নিজে গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। বাইপাস সড়ক পার হওয়ার সময় তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে সন্ত্রাসীরা। এতে অল্পের জন্য প্রাণে বেঁচে যান তিনি। আড়াই হাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলাউদ্দিন বলেন, এ ঘটনায় মামলা হয়েছে। দর্শক, নির্বাচনী প্রচারণার খবর জানাতে রাজধানী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদ সোহেল। সোহেল, আপনি কোন এলাকায় আছেন, কোন প্রার্থীর প্রচারণা এই মুহূর্তে আপনি রয়েছেন জানাবেন আমাদের। আর প্রচারণা কতটা উৎসব মুখর হচ্ছে, প্রার্থীরা কি কি পরিকল্পনা শোনাচ্ছেন ভোটারদের জানাবেন আমাদের। সোহেল, আপনি আমাকে শুনতে পাচ্ছেন? সোহেল, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আপনি কোন এলাকায় আছেন, কোন প্রার্থীর প্রচারণা রয়েছেন জানাবেন আমাদের। দর্শক, আমরা সংযোগটি স্থাপন করতে পারিনি, সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। চলে যাচ্ছি পরের সংবাদে।
বাংলাদেশি স্থপতি আগা খান পুরস্কারপ্রাপ্ত কাশেফ মাহবুব চৌধুরী তার নতুন monograph Meditation in Entropy the Work of Kashef Chowdhury গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়েছে। বইটি সম্পর্কে কাশেফ চৌধুরী বলেন, জলবায়ু পরিবর্তন নিয়ে বর্তমান সংকট বাস্তবতা তুলে ধরা হয়েছে এতে। তিনি বলেন, পাঁচশো পৃষ্ঠার বেশি এই গ্রন্থে স্কেচ, নকশা, আলোকচিত্র ও বিশ্লেষণধর্মী লেখার মাধ্যমে গত তিরিশ বছরের স্থাপত্য চর্চা নথি বন্ধ করা হয়েছে। অনুষ্ঠানে শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার, Bangladesh এ নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রেগলিনি উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে জলবায়ু বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর আইনুন নিশাত বলেন, পৃথিবীতে জলবায়ু পরিবর্তনের এই কঠিন বাস্তবতা আগামী পঞ্চাশ বছর পর মানুষকে চ্যালেঞ্জ জানাবে।
The Mughals, nor for the British, but for
It's unbelievable that so much of
about his profession and who has
The door and I have entered the book already. I can only
থেকে যদি আর্কিটেক্টরা ক্লাইমেট চেঞ্জের বিষয়টা সিরিয়াস না নেয়।
part, you know, to, to, to what, and, and these are the people who
architecture.
দর্শক, আমরা আবারও সোহেল মাহমুদের সাথে যোগাযোগ করব। তিনি রয়েছেন রাজধানী ঢাকাতে নির্বাচনী প্রচারণার খবর জানাতে। সোহেল, আপনি কোন এলাকায় আছেন, কোন প্রার্থীর প্রচারণা রয়েছেন, আর প্রার্থীরা ভোটারদের কি কি পরিকল্পনা বা প্রতিশ্রুতির কথা শোনাচ্ছেন জানাবেন আমাদের।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। আমি এখন আছি ঢাকা পাঁচ সংসদীয় আসন শনির আখড়া এলাকায় আছি। তো এখানে সকাল থেকে আমরা প্রার্থীর সাথে আছি। আমি এখন আছি জামাত মনোনীত এগারো দলীয় প্রার্থী কামাল হোসেন, উনি প্রচারণা চালাচ্ছেন। তো উনি এই এলাকায় আজকে বিভিন্ন মানুষের সাথে কথা বলেছেন, ভোটারদের সাথে কথা বলেছেন, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দোকানদার, পথচারী অনেকের সাথে তিনি কথা বলেছেন। এবং এটাও আসলে পুরান ঢাকার একটি পার্ট পড়েছে ঢাকা পাঁচের ভিতর। তো চুয়ান্ন বছর ধরে এখানে যে অনুন্নত যে শহর, উন্নয়নের ছোঁয়া লাগেনি, এই বিষয়ে কামাল হোসেন তাদেরকে কথা দিয়েছেন, যদি তিনি নির্বাচিত হন তাহলে তাদেরকে নানা প্রতিশ্রুতি দিয়েছেন। তো এখন আমরা কামাল হোসেনের সাথে একটু যুক্ত হব, আসলে এই এলাকার সমস্যাটা কি এবং আপনি নির্বাচিত হলে কি করতে চান, আপনার পরিচয়টা দিয়ে একটু কথা বলবেন প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কামাল হোসেন, এগারো দলীয় জোটের পক্ষ থেকে জামাত ইসলামী মনোনীত দাঁড়িপাল্লার প্রার্থী ঢাকা পাসে। আমাদের ঢাকা পাসের সবচেয়ে বড় সমস্যা গ্যাসের সমস্যা। এখানে জলাবদ্ধতা, সাদাবাজি এবং দুর্নীতি, এখানে আমাদের পয় নিষ্কাশনের যে সমস্যা, এখানে বহুবিধ সমস্যার মধ্যে আরও সমস্যা রয়েছে, যেমন আপনার এখানে ভালো একটা হসপিটাল নেই, শিক্ষা প্রতিষ্ঠান নেই, সরকারি কলেজ নেই।
আমরা মনে করি আমরা যদি নির্বাচিত হই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমাদের সকল জনগণকে এবং এগারো দলের পক্ষ থেকে আমরা সকলকে বলছি, আপনার ন্যায় এবং ইনসাফের একটা রাষ্ট্র আমরা উপহার দিব। ঢাকা পাসের যত অসঙ্গতি আছে, সাদাবাজি আছে, সন্ত্রাস আছে, দুর্নীতি আছে, এগুলো আমরা প্রতিরোধ করব না, আমরা এগুলো নির্মূল করব। আমাদের অঙ্গীকার মাদকমুক্ত, ন্যায় এবং ইনসাফপূর্ণ একটা মানে সমাজ, বৈষম্যহীন সমাজ। এবং আমাদের যাত্রাবাড়িতে ছিল আন্দোলন স্টালিনগ্রাদ, এবং যাত্রাবাড়ি যারা শহীদ হয়েছে, শহীদের আকাঙ্ক্ষা we want justice, justice আমরা এখানে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার আমরা এখানে নিশ্চিত করব। এখানে দীর্ঘ পঞ্চান্ন বছর আমরা অবহেলিত, আমরা বঞ্চিত। আপনার এখানে লক্ষ লক্ষ মানুষ বসবাস করে, কিন্তু নাগরিক সুবিধা বলতে এখানে কিছু নেই। আমরা ঢাকা ক্যাপিটাল সিটির একেবারে হার্ট অফ the সিটির একেবারে প্রবেশদ্বারে আমরা, কিন্তু তারপরও আমরা আসলে এখানে অনেক সুবিধা থেকে আমরা বঞ্চিত।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দর্শক দেখছিলেন আপনারা ঢাকা পাঁচের যে জামাত মনোনীত প্রার্থী কামাল হোসেন, উনি এই এলাকার সমস্যার কথা বলছিলেন এবং উনি নির্বাচিত হলে এখানে একটি ইনসাফ ভিত্তিক পরিবেশ উনি বিরাজ করবেন এবং আমরা সারাদিন ওনার কাছে আছি। এর পরবর্তীতে কোনো কিছু ঘটলে পরবর্তী সংবাদে আমরা আপনাকে জানানোর চেষ্টা করব।
সোহেল, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবার আন্তর্জাতিক।